নমস্কার, সনাতনী প্রচার পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতনী ও বৈদিক জীবন চর্চার যে প্রতিটি পদক্ষেপ আমরা নিয়ে এগিয়ে চলেছি, সেই প্রতিটি পদক্ষেপে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। Vedanta Healing এই যে সনাতনী প্রচার পর্ব, সেই Vedanta Healing সনাতনী প্রচার পর্বে প্রত্যেক সনাতনী মনস্ক, বৈদিক শাস্ত্রজ্ঞ এবং বেদের প্রতি আস্থা রাখা সেই সমস্ত ব্যক্তিদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকে আমরা সনাতনী যে প্রচার পর্বের যে মুখ্য ধারার সাথে সংযুক্ত যে জ্যোতিষবিদ্যা, সেই জ্যোতিষবিদ্যার একাধিক বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। সেই একাধিক বিষয়ের মধ্যে আজকে আমরা দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, তাদের জীবনের যে প্রত্যেকটি দিন, মাস, সপ্তাহ এবং পুরো বৎসর তাদের জন্য কি কি চ্যালেঞ্জেস, তাদের আগাম সতর্কতা নিয়ে থাকতে হবে, কি কি বিষয়গুলো তাদেরকে বিবেচনার মধ্যে রাখতে হবে, কোন কোন বিষয়ের মধ্যে তারা নিজেদেরকে আরও বেশি ফোকাস করবে, নিজেদের জীবন চর্চায় কী কী পরিবর্তন আনতে হবে, নিজেদের যে থট প্রসেস আছে, যে চিন্তা ভাবনার বিষয়গুলো আছে, সেই চিন্তা ভাবনার বিষয়ের মধ্যে কী কী নতুনত্ব বা বদল আনতে হবে, সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আমরা জানি কন্যা রাশি হলো রাশিচক্রের ষষ্ঠ রাশি। এই ছয় নম্বর রাশি বা ষষ্ঠ রাশি কন্যা রাশি। সুতরাং এই কন্যা রাশি শুক্রের একটা বিশেষ বিষয় রয়েছে। ছ নম্বর রাশি যেহেতু শুক্রের সংখ্যা, শুক্রের সংখ্যার জন্য এই কন্যা রাশির এক বিশেষ ব্যাপার রয়েছে। কারণ কন্যা রাশি হচ্ছে নারী চারিত্রিক রাশি। যেমন সিংহ রাশি পুরুষ চারিত্রিক রাশি, তেমনি কন্যা রাশি হলো নারী চারিত্রিক রাশি। অর্থাৎ কন্যা রাশির মধ্যে ইনবিল্ড যে নারীদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু পরিলক্ষিত হয়ে থাকে। কিন্তু কন্যা রাশি পুরুষদেরও হতে পারে, আবার নারীদেরও হতে পারে। কিন্তু রাশিগত যে চরিত্র, রাশিগত যে বৈশিষ্ট্য, সেই কন্যা রাশির ক্ষেত্রে সেটা নারী ঘটিত রাশি বা নারী চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত রাশি বলে বিবেচিত হয়। কন্যা রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ কেমন হতে চলেছে, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কেমন হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আগাম আলোচনা করে নিতে চাই। কন্যা রাশি দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার ছাব্বিশ সাল যেহেতু রবির বছর, মানে সূর্যের বছর, two zero two six, two চন্দ্র, জিরো কোনো কিছু নয়, আবার টু চন্দ্র এবং ছয় হচ্ছে শুক্র। অর্থাৎ এখানে চন্দ্র ও সূর্যের কম্বিনেশনে যোগ হয়ে যে এক আসছে, সে এক হচ্ছে রবির সংখ্যা। এখানে যে পরিচালনকারী গ্রহ হচ্ছে রবি, কিন্তু সেই রবি হচ্ছে চন্দ্র ও শুক্র দ্বারা সমন্বিত হয়ে গঠিত একটি নম্বর, যেটা রবির নম্বর বা সূর্যের নম্বর। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ছয় বা শুক্র কিন্তু ডাবল বা ওভার পাওয়ার হওয়ার একটা বিশেষ বিষয় রয়েছে।
শুক্র যদি ওভার পাওয়ার হয় তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মন নিয়ে বা সম্পর্ক নিয়ে বা প্রেম ভালোবাসা নিয়ে এক বিশেষ ওভার ইমোশন কালেক্ট করার একটা চান্সেস থেকে যাচ্ছে। অর্থাৎ আবেগপ্রবণ, অত্যধিক আবেগ প্রবণতা বৃদ্ধি পেতে পারে দু হাজার ছাব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সেটা মহিলাদের ক্ষেত্রে আরও বেশিভাবে প্রসারিত হতে পারে। অর্থাৎ মহিলা বা জাতিকা যারা রয়েছে কন্যা রাশির, তাদের ক্ষেত্রে মনের যে আবেগ প্রবণতা, সেই আবেগ প্রবণতা বা তাদের যে পার্টনার বা সম্পর্কের মানুষের প্রতি যে এক্সপেকটেশন লেভেল, সেই এক্সপেকটেশন লেভেল কিন্তু অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। তারা তাদের যে মানসিক চাহিদাগুলো রয়েছে, তাদের সম্পর্কের যে মানুষ রয়েছে তার কাছ থেকে, সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। এর ফলে তাদের যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন কিন্তু পূরণ না হওয়ারই চান্সেস বেশি থাকবে। কারণ আমরা জানি কোনো জিনিস যখন আমরা বেশি চাই, আমরা প্রয়োজনের থেকে বেশি চাই, অনেক অনেক বেশি চাই, সেটা কিন্তু পূরণ করা সম্ভব হয় না অপর পক্ষের মানুষের পক্ষে। কারণ চাহিদার কোনো সীমা নেই, চাহিদার কোনো শেষ নেই। সুতরাং মানসিকভাবে যদি আমরা পার্টনারের কাছে অত্যধিক মানসিক চাহিদা চাই বা অন্যান্য সমস্ত রকম তাদের কাছে সময়, তাদের কাছে সাথে গল্প করা, তাদের সাথে সম্পর্কের নানান দিক যেগুলো রয়েছে, ঘোরাফেরা থেকে শুরু করে নানান দিক যেগুলো রয়েছে, সেই চাহিদা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে অপর পক্ষের মানুষটার পক্ষে সেটা মেটানো কিন্তু সবসময় সম্ভবপর নাও হতে পারে। এবং এখান থেকেই তাদের মনের ভেতরে একটা দ্বিধাদ্বন্দ্ব এবং রাগ অভিমান জমা হতে পারে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাগ অভিমানের থেকে সম্পর্কে কিন্তু চিড় ধরতে পারে, ফাটল ধরতে পারে, সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে এবং এর ফলে অন্যান্য মানুষের প্রতি এক্সপেকটেশন আরও বেড়ে যেতে পারে। ফলে তৃতীয় ব্যক্তি বা থার্ড পার্টির এন্ট্রি হওয়াটা কিন্তু এখানে সম্ভাবনা রয়েছে। এখানে সাবধান রাখতে হবে, কারণ যে মানুষটা আছে সেই মানুষটাই কিন্তু আবার আবার তার জন্য প্রিয় হয়ে উঠবে। কিন্তু একবার যখন সম্পর্কের মধ্যে একটা ফাটল দেখা যায়, সেই সম্পর্ক কিন্তু পুনরায় কিন্তু জোড়া লাগানোর ক্ষেত্রে দাগ থেকে যায়, ফাটল মিটলেও দাগ সহজে মেটে না। তাই খুব সাবধানে নিজের মনের আবেগগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, কন্ট্রোল করতে হবে, ওভার এক্সপেকটেশন থেকে নিজেদের রক্ষা করতে হবে। মানসিক চাহিদাগুলো যে অতিরিক্ত বৃদ্ধি পাবে সেখান থেকে নিজেদের কিন্তু রক্ষা করতে হবে। আবার যে সমস্ত মাসের ক্ষেত্রে দুই সংখ্যাটা এর সাথে যোগ হয়ে যাবে, যেমন ফেব্রুয়ারি মাস, এর সাথে দুই সংখ্যাটা যোগ হয়ে যাচ্ছে, তাহলে এই ধরনের যে চন্দ্রের যে কম্বিনেশন এই কন্যা রাশির সঙ্গে মিলেমিশে শুক্রের সঙ্গে একাকার হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আরও ভয়ঙ্কর সম্পর্কের ক্ষেত্রে কিন্তু তার ফল পেতে হতে পারে।
সুতরাং প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকাদের, বিশেষত জাতিকাদের আগাম সতর্ক করা হচ্ছে, তারা যেন নিজের মনের মধ্যে যে ওভার এক্সপেকটেশন তৈরি হতে পারে সেগুলোকে নিয়ন্ত্রণ করে এবং তাদের যে পার্টনার রয়েছে সেই পার্টনারদের প্রতি এক্সপেকটেশনকে কিন্তু যে প্রচুর পরিমাণে যদি বেড়ে যায় তাহলে কিন্তু অসুবিধা হতে পারে, সেটা নিয়ন্ত্রণ করে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। তার ফলে তারা তাদের যে পরবর্তী সময়কাল আসতে চলেছে সেখানে তাদের সম্পর্কে কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে তারা এগিয়ে যেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। এই সময়কালে কন্যা রাশির ক্ষেত্রে নানান ধরনের যে আশঙ্কা থাকছে সেই আশঙ্কার মধ্যে রয়েছে এই সম্পর্কজনিত আশঙ্কা। এক্ষেত্রে কিন্তু খুব সিনসিয়ারলি নিজের ভূমিকা পালন করে যেতে হবে, না হলে কিন্তু অসুবিধা দেখা যাবে, নানান ধরনের সমস্যা হবে এই সম্পর্কের ক্ষেত্রে। এবারে সম্পর্কের বাইরে যে অন্যান্য দিকগুলো আছে সেগুলো নিয়েও আমরা ভাবনা চিন্তা করতে পারি। যারা স্টুডেন্ট, যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের মনের মধ্যেও চঞ্চলতা বৃদ্ধি পাবে, বিশেষত eight nine ten eleven twelve এই যে আপার ক্লাসের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু পড়াশোনার থেকে তাদের কিন্তু অন্য মনস্কতা নানান দিকে কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক করে দিতে পারে। মোবাইল থেকে শুরু করে গল্প থেকে শুরু করে আনন্দ থেকে মজা থেকে শুরু করে এইভাবে তারা কিন্তু পড়াশোনাকে অবহেলা করতে পারে। তাদের বিভিন্ন বিষয়, বিশেষত বিজ্ঞান, অঙ্ক, এই সায়েন্সের বিষয়গুলোর উপর বিশেষ নজর দিতে হবে। আবার যে সমস্ত ব্যক্তিরা ব্যবসায়িক কাজে নিযুক্ত থাকছে তাদের ক্ষেত্রে কিন্তু জব চেঞ্জ করার একটা প্রবণতা বা চান্সেস আসতে পারে। তাদের ব্যবসা বা জব যে ফিল্ডে তারা করছে সেখান থেকে তারা অন্য ফিল্ডে চলে যাওয়ারও একটা প্রবণতা লক্ষ্য করা যেতে পারে। যারা ক্রিয়েটিভ লাইনের মাধ্যমে নিজের প্রফেশনাল লাইফকে নিয়ে এগিয়ে চলছে তাদের ক্ষেত্রে কিন্তু আরও ভালো সুযোগ আসতে পারে। তারা ক্রিয়েটিভিটির মাধ্যমে নিজের যে প্রফেশনাল অ্যাক্টিভিটিস আছে তার মাধ্যমে তাদের ইনকাম আরও এবং সুনাম আরও বৃদ্ধি পেতে পারে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জব চেঞ্জেস বা অন্যান্য ক্রিয়েটিভিটির মাধ্যমে রোজগারের কিন্তু নতুন সুযোগ আসতে পারে। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট ইত্যাদিতে কম নিবেশ করাই ভালো। তবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে একটু শেয়ার মার্কেট বা লটারি থেকে কিছুটা হলেও প্রাপ্তি হতে পারে। কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে ব্যক্তিগত চার্ট রয়েছে জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা অবশ্যই অবশ্যই তার সাথে মিলিয়ে দেখতে হবে, কারণ সবার জন্য, সব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একই রকম কিন্তু ফল হবে না। কারণ তাদের ব্যক্তিগত চার্টে কোনো গ্রহ দশা সঠিক যদি না থাকে এবং কম্বিনেশনগুলো নানানভাবে কোনো গ্রহ যদি নিচস্থ থাকে বা গোচরে কোনো ফল দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই PREDICTION বা এই আলোচনা থেকে তাদের অন্য রেজাল্ট বা বিচ্যুতি ঘটতে পারে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদেশ যাত্রারও সুযোগ রয়েছে, সরকারি চাকরি পাওয়ারও সুযোগ রয়েছে এবং নানান ধরনের তাদের কাছে অপরচুনিটি আসবে। কিন্তু সব ক্ষেত্রেই তারা, প্রত্যেকটা ক্ষেত্রেই তারা মানসিক বা আবেগ দিয়ে প্রত্যেকটা জিনিসের কিন্তু তুল্যমূল্য বিচার করবে। কর্মক্ষেত্রে বা অন্যান্য পড়াশোনার ক্ষেত্রে যদি তারা আবেগকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে তাহলে তাদের প্রভূত উন্নতি সাধিত হবে।
বিবাহের ক্ষেত্রেও তাদের শুভ রয়েছে, বিবাহ হতে পারে এবং নতুন সম্পর্ক তাদের ক্ষেত্রে হতে পারে। যারা অনেক দিন ধরে ওয়েট করছিল, যাদের ক্ষেত্রে নতুন সম্পর্ক বা কোনো রকমই কোনো সম্পর্ক তৈরি হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু নতুনভাবে সম্পর্ক তৈরি হওয়ারও চান্স রয়েছে। তাদের বাড়ি ক্রয় বা বাহন ক্রয়ের ক্ষেত্রেও কিছু শুভ সময় কিন্তু দু হাজার ছাব্বিশ সালে রয়েছে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের সব কিছুই ভালোর দিকেই যাবে, কিন্তু সম্পর্কের দিকে তাদের আবেগপ্রবণতা বৃদ্ধি পাবে, সেটা বিশেষ তার দিকে খেয়াল রাখতে হবে। এর জন্য তারা গ্রিন অ্যাভেঞ্চারিন ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারে এবং বুধের যে চালিসা আছে, বুধ গ্রহের যে চালিসা আছে, সেই চালিসা তারা পাঠ করতে পারে। বছরের প্রথমেই দুর্বা দুর্বা দিয়ে তারা গণেশ পূজন সাধিত করতে পারে। অর্থাৎ দুর্বার পূজন গণেশের মাধ্যমে তারা যদি করে থাকে তাহলে তাদের প্রভূত উন্নতি হবে, খুব ভালো ফল পাবে। প্রত্যেক বুধবার তারা গণেশ পুজো অবশ্যই অবশ্যই যেন করে এবং গণেশকে লাড্ডু দিতে যাতে না ভোলে এবং লাড্ডু ভোগ হিসাবে দেওয়ায় তাদের কিন্তু খুব ভালো লাভ হবে। এর সাথে সাথে তারা বিভিন্ন ধরনের হলুদ সুতো তারা বা হলুদ বস্ত্রের ধারণের মাধ্যমে তাদের কিন্তু ভালো ফল লাভ হবে। সবুজ মুগ ডাল তাদের ক্ষেত্রে শুভ। সবুজ মুগ ডাল তারা বেশি করে গ্রহণ যদি করে এবং প্রসাদ হিসেবে যদি গ্রহণ করে তাহলে তাদের পক্ষে কিন্তু অনেক ভালো ফল দেবে। তারা ইয়েলো পোখরাজ ধারণ করতে পারে। ইয়েলো পোখরাজের সাথে সাথে তারা পান্না যদি ধারণ করে, বিশেষত যারা স্টুডেন্টস তারা যদি পান্না ধারণ করে, সোনায় বাঁধানো আংটি পান্না যদি ধারণ করে, তাহলে তাদের কিন্তু খুব ভালো পড়াশোনায় মনোযোগ এবং ভালো রেজাল্ট তারা এক্সপেক্ট করতে পারে। এবং প্রত্যহ তারা সকালে উঠে স্নান করে গণেশ মন্ত্র অবশ্যই পাঠ করবে। বুধবার বুধবার অবশ্যই গণেশ পুজো মন্দিরে গিয়ে দেবে। এর ফলে কন্যা রাশির জাতক জাতিদের যদি কোনো চাটে, ব্যক্তিগত চাটে বাধা থেকে থাকে তাহলে সেখান থেকে তারা নিষ্কৃতি পেতে পারে। নানান ধরনের টোটকা তারা ব্যবহার করতে পারে, নানান ধরনের উপায় তারা ব্যবহার করতে পারে, কিন্তু গণেশ পুজো তারা যেন না ছাড়ে এবং বুধবার বুধবার দিন অবশ্যই গণেশ মন্দিরে গিয়ে সেই পুজো তারা যাতে দেয়, তাহলে তাদের যে অসুবিধা সেই অসুবিধাগুলো অবশ্যই কেটে যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নানান ধরনের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার পুনরুত্থান ঘটবে, তারা নতুনভাবে ভাবতে পারবে, নতুনভাবে এগিয়ে যেতে পারবে। সুতরাং দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই ভালো যাবে যদি তারা এই ধরনের নিয়ন্ত্রিত জীবনযাপন করে, যে সমস্ত উপায়গুলো বললাম সেই উপায়গুলো তারা যদি ফলো করে তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্য অবশ্যই তাদের খুব ভালো যেতে চলেছে। ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় গণপতি বাপ্পা মোরিয়া।